আমেরিকা থেকে আসা শাকিব খানের ফোন কল রিজেক্ট করলেন অপু বিশ্বাস, এমনটাই জানিয়েছেন অপু বিশ্বাসের ঘনিষ্ঠ মাধ্যম। শাকিব খান যখন বুবলি এবং ছেলে শেহজাদকে নিয়ে আমেরিকায় সুন্দর সময় পার করছিলেন, তার মধ্যে থেকেও তিনি তার বড় ছেলে জয়কে মিস করছিলেন। বুবলি যখন শাকিবের সাথে একাধিক পিক ফেসবুকে আপলোড দিলেন, শাকিব তখন তার বড় ছেলে জয়ের পিক স্টোরিতে লিখলেন, মিস you পাপ্পা। আসলে কি আমেরিকায় বসে অপু জয়কে মিস করছেন শাকিব? এদিকে শাকিব থেকে যারা মুখ ফিরিয়ে নিলেন অপু বিশ্বাস, বুবলি এবং শাকিবের ক্লোজ পিকগুলো দেখে একেবারেই চুপ হয়ে গেলেন তিনি। সারাদিন শাকিব শাকিব করে বেড়ানো অপু বিশ্বাসের মুখে একবারও নেই শাকিবের নাম। বর্তমান সময়ে কত কথাই উঠল, কোনো কথাই কান না দিয়ে নিজের মতো করেই চলছেন তিনি। সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন অপু বিশ্বাস, যেখানে নিজেকে ভেঙে চুরে নতুনভাবে উপস্থাপন করেছেন তিনি। সাক্ষাৎকারটিতে অপু বিশ্বাস যথেষ্ট বিষণ্ণ ছিলেন, খুব ভেবেচিন্তে উত্তর দিচ্ছিলেন। শাকিব বুবলি টপিক এড়িয়ে যাওয়ার ট্রাই করছিলেন তিনি। এ যেন এক নতুন অপু বিশ্বাস। সম্প্রতি অপু বিশ্বাসের এক ঘনিষ্ঠ মাধ্যম থেকে জানা যায়, আমেরিকা থেকে শাকিব অপু বিশ্বাসকে কয়েকবার কল দিলেও সেই ফোন রিসিভ করেননি অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এই চেঞ্জ হওয়া বা অপু বিশ্বাসের এই ঘুরে দাঁড়ানোটাকে আপনি কতটা যুক্তিযুক্ত বলে মনে করেন? নাকি শাকিব খান দেশে আসলেই সমস্ত মান অভিমান ভেঙে যাবে অপু বিশ্বাসের? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর বিনোদন জগতের আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।